বুধারে এদিকে আয় ভাই। কি হলো?
তোর ঘরে ডাকে আর সাড়া দেবো না রে ভাই।
কেন কি হয়েছে তোর?
আজ পাঁচ বছর থেকে তোর ঘরে ডাক শুনে শুনে আমি হয়রান হয়ে গেলাম, খালি বহু ডাকটা শুনতে পারি না।
ও বিয়া করাবো
এলাকা আমি মুখলেসুর নানাকে ঢুঁড়ে বেড়াছি, আর এক্সেন স্যারকে।
কেন? কিসে লেগে?
আছে জি নানা আছে? কই কই নানা কই? এ তোকে এখানে আছে যে আগা দিকে বসে আছে। নানা চাঁপাইনবাবগঞ্জ থেকে চলে এলে তাও হার ব্যবস্থা করে দিয়ে আইলো না জানো।
আচ্ছা হবে হবে বিয়ে দিবে, দিবে বিয়ে।
হ্যাঁ, আজ নানাকে যেভাবে হোক দরকার হলে যদি একশো নানা যদি ফেল করে তাহলে আরিফুল নানাকে ধরবো, কিন্তু আজকে বহু আমি হেঁটে নিয়ে যাবো চাঁপাইনবাবগঞ্জ।
হ্যাঁ
হবে নানা?
হ্যাঁ হবে হবে হবে।
হ্যাঁ, কথাটা আমার হওয়া কাজে বাগড়া দেওয়া কাজ হচ্ছে আমার বুড়া নানা। কাজ হতে যায় কত গালা হয়নি, তার লেখা যতক্ষণ না হয়ে যাচ্ছে লিখিত ভাবে ততক্ষণ আমি বিশ্বাস করতে পারছি না।
আচ্ছা হবে, তুই একটা গান ধর ভাই, ধর গান।
হ্যাঁ, গান গান ধরতে হবে। হ্যাঁ,
হ্যাঁ এই যে বন ভোজন লেগেছে, বন ভোজন।
ও তাহলে ভাই ব্যাগ ধর।
হ্যাঁ
তো কথা হলো কার গান গাহাবো যে নানা নানিরা আমার দুঃখের দিকে দেখে গাছের কাঁচা পাতা ঝরে গেছে। এখন ওটা বলে ফাল্গুন মাসে লেগে ঝরছে, কিন্তু আমি মনে করছি এটা দুঃখের লেগে ঝরছে। তো কথা হলো যে আজকে যেহেতু বনভোজনের অনুষ্ঠান চলছে, তো আমি চিন্তা ভাবনা করছি বনভোজন তো হলো রে ভাই, বিয়া শাদির লেগে কথা আড়িয়ে গেছে ভাই, কবে প্যারালাইসিস হয়ে যাবে আগে।
হ্যাঁ বন ভোজন, বন ভোজন। হ্যাঁ
তো কথা হলো যেহেতু নানা আছে, আজকে এত সুন্দর ডেকোরেশন করা আছে, সাজানো গোছানো সব কিছু, পানি উন্নয়ন বোর্ডের নানা নানিরা সকল পরিবার এক কথায় এখানে উপস্থিত আছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে যদি কাজী ডেকে আমার কাজটা সারিয়ে তোকে আয়োজনের সাথে তো হয়ে যেত তাহলে। তো দেখ নানাকে তাহলে একটা গান শুনিয়ে দি আমার।
এক হ্যাঁ শুনি দে, ধর আমি দেখাচ্ছি, তুই ধর।
হ্যাঁ, বুড়া নানাকে দেখে থাকিস ভাই। আচ্ছা ঠিক আছে। হা,
আবে গান গাবি তো হা হা করছিস কেন?
ওই তো ছেলে পিলা গেলা হাসা মরে গেল। তাহার কাছে কথা হলো যে ওরকে কণ্ঠ আমার কণ্ঠটা মিশাইলি, আমার তো শিশু কণ্ঠ বুঝিস না।
ও আচ্ছা হ্যাঁ
ওরে নানি আমার দিবে বিহা, নানা দিবে না, আর বিহার কথা মনে হইলে দানা ঢুকে না। হয়েছে রে ভাই?
হ্যাঁ হয়েছে হয়েছে, ধর।
কি গো গান হয়েছে? আরে বাপরে, উপর কাছে হেভি হয়েছে। ওরে নানি আমার দিবে বিহা, নানা দিবে না, নানি আমার দিবে বিহা, নানা দিবে না, বিহার কথা মনে হইলে দানা ঢুকে না, দাদানি বিহার কথা মনে হইলে দানা ঢুকে না।
সঙ্গে সাথী ছিল যারা, চার ছেলের বাপ হইল তারা। সঙ্গে সাথী ছিল যারা, চার ছেলের বাপ হইল তারা। সবার বিহা হইয়া গেল, আমার হইল না। আজি সবার বিহা হইয়া গেল, আমার হইল না। বিহার কথা মনে হইলে নানা ঢুকে না, বানারে বিহার কথা মনে হইলে নানা ঢুকে না। ওকে মা গে,
মোটা কোন থাকা। এই এ করাই এদিকে আয়, মানুষের মতন এদিকে আয়।
কি যাবে না, যাবে না।
বাড়িতে অত গালা কাম কাজ ফেলে তুই এখানে এসে কেমন ধেদেং ধেদেং করে ও নাচার নাচা শুরু করেছে।
এই সেই মহানন্দার কুল ছেড়ে আর যমুনার কুলে আসছি, আর ভয় দেখায় না, ভয় পাবে না।
এ কড়াই হ্যাঁ হ্যাঁ, তুই এদিকে আসবি না কি কহছি?
আমি আরো দিকে যাব না, তোমার কাছেও যাব না, তোমার চাঁপাইনবাবগঞ্জ ঘুরেও যাব না।
হ্যাঁ, কেন যাবি না?
আজ সিরাজগঞ্জ আসছি, প্রয়োজনে এখানে আরিফুল নানাকে পাইছি, আমারকে আর এক বড় নানাকে পাইছি, বুঝতে পারলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে
যদি নানাকে এখানে রাজি করতে না পারি, দরকার হলে বাড়ি যা, বগুড়া যা, নানিকে যা রাজি করবো, বুঝতে পারলাম? বহু লিয়া ঘুরবো হবে।
ইয়ে ভাই, আবার কাম কাজ ফেলে তুই এগুলো তুই কি করে বাড়াচ্ছি আমাকে যে তুই বসে থেকে চলে কেন ঢুড়া ঢুড়া তোকে পাইলে হয়ে নিয়ে গেল আমি।
কি জি আমাকে ঘুরে বেড়াইছ না?
হ্যাঁ
তুমি এই যমুনা চর্চা ঘুরে বাসে বেড়াছিলে, বাঁশি বাজে আপন সুরে, যার যেমন কান সে তেমন শুনে, বুড়ি হয়ে গেছে এখনো আর বদ অভ্যাস যায়নি।
না ও না, হার কাছে কথা যে হাট পয়েন্টে গেলে একটু বাতাসটা ঠান্ডা পাওয়া যায় এলে।
ঠান্ডা পাওয়া যায়। শুনো, কামের কথা কয়েছি
হ্যাঁ ভাই, হ্যাঁ এদিকে আয় ভাই।
না না, আমাকে ফোন দিয়েছে আর এক্সের না না আজি নানা তুই চিনো না জি নানাকে?
হ্যাঁ হ্যাঁ ভাই, কে কে
নানাটা চাপে না ছিল না জি পানি উন্নয়ন বোর্ডে।
হ্যাঁ তো বলছি ভাই যে চিনা চিনার মনে হয়েছে, তা আমি আটকাইতে পারি না।
হ্যাঁ না না, তো এ সাউন্ড কেন একটা কমা কমা লাগছে না? ওয়ারই বয়স হয়ে গেছে জি।
না না, আমার পানি পড়ে গেছে ভাই।
শুনো, তো কথা হলো যে নানা আজকে হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের এই যে আমাকে সিরাজগঞ্জের নানা বার্ষিক বনভোজন, বুঝতে পারলে? এই যে মনে করো পানি উন্নয়ন বোর্ড পরিবার, হ্যাঁ
হ্যাঁ ভাই, মেলাক্ষণ থেকে তুই বন ভজন বন ভজন করি, ওটা কে খাই না মা খায় ওটা?
আজ বনভাজন আমাকে চাঁপাইনবাবগঞ্জের আঞ্চলিক ভাষা হচ্ছে পোষালু।
ও তো মজা করে পিকনিক তো হবে।
তা পিকনিক তো আর একটা বইয়ের ভাষায় যদি কহ তো এগুলা ধরো আছে চড়ুই ভাতি কহে কেহ, কিন্তু আসলে তো এই পিকনিক মানেটা হলো বনভোজনটা হলো এই যে মনে করে একটা পরিবার সারা বছর একসাথে অফিসিয়াল কার্যক্রম, দেশের উন্নয়নে দেশের স্বার্থে যে কার্যক্রমগুলা করে না না তো কেউ কাহরির সাথে ওই অফিস ছাড়া কি এমনি আর মিলিত হওয়ার সুযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ
তা আজকে নানা সবাই মিলে একটা দিন খাওয়া দাওয়া পরিবার লিয়ে নানা কি করছে, আনন্দ বিনোদনের দিনটা পার।
হ্যাঁ, এক জায়গা এক জায়গাতে একটা মিলন মেলা ঘটে গেছে ভাই।
একবারে ওই যে দেখো, তুমি তো লেখাপড়া শিখলে না, সাইনবোর্ডে কি লেখা আছে দেখো,
কোনটা? এ লাল লেখাটা?
লালটা উপরের গেল, খালি
হ্যাঁ, এদিকে এদিকে
পড়তে পারবে তুমি?
ওপরের লাইন।
ওপরের লাইন কেন আছে? তুমি একটা একটা লাইন পড়ো
আচ্ছা ঘটনা আছে, আজ তুই পড়ে দে, আমি অন্যদিন পড়ে দেবো।
কেন? আজ পারলে না, আসলে কোনোদিনই পারবে না।
না পারবো
ওই তোমার কথা শুনে কথা মনে পড়ে গেল।
কাজ করি তো।
হ্যাঁ, জামাই বিদেশে থাকে, ধরো যে টাকা পয়সার মালিক হয়ে গেছে, দেশে আসছে, সুন্দর বেটির বিয়ে দিয়ে দিয়েছে, জামাই কতখানি লেখাপড়া আর এগুলো দেখতে যায়নি, যেহেতু ওদিক ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বিয়ে দেওয়ার পরে নানা এরকম জায়গাতে বসে আছে, তো ওখানে পেপার রাখা আছে, পেপার পড়তে যায় তখন দেহর কাইন দিয়ে চলে এসে, হ্যাঁ শাশুড়ি যায় জিজ্ঞেস করছে পেপারে কি লেখা আছে রে বাবা, এভাবে কাঁদছো কেন, কার মৃত্যুর খবর নাকি?
যাও।
তো কয়েছে তাও কিছু কহে না, ওর স্ত্রী গেছে তাও কহে না, ওর শ্বশুর যায় কয়েছে আরে বাবা পিছনে যে কান্নার লাইন পড়ে গেছে কি হয়েছে কহ?
হ্যাঁ,
কইছে আমি ওই লাগা তো কাঁদছি না আব্বা, কারোর মৃত্যুর খবর লয়। আসল কাহিনীটা হলো হারা যখন পড়েছি তখন লেখা গেল কত বড় বড় ছিল, মানে সরে ওয়া সরে ও হস্য এগুলো ছিল। তো না এখন দেখছি লেখা গেলা খাইত বেগর শুকিয়া ছোট হয়ে গেছে, ওরকে দুঃখে দেখে দেখে কাঁদছি, পেপারের লেখা দেখা ছোট, পড়িতে জানে না।
ও মানে পেপারের লেখা ছোট, আসলে তো পড়িতে জানে না।
তো ওরকম তোমার অবস্থা।
না আমি ওইরকমই ভাই।
নানাজি কত সুন্দর একটা কোরআনের আয়াত দিয়ে লেখা আছে দেখো, প্রাণবন্ত সব কিছু পানি থেকে সৃষ্টি করা হয়েছে, বুঝতে পারলে? যেহেতু নানারা পানি উন্নয়ন বোর্ড, নানাজি এ সম্পর্কিত নানারা কত রকম উন্নয়নমূলক কার্যক্রম করে তোমাকে আমি গানে গানে কহবো, তাহলে মুখে গানে কহবো শুনে লাও।
তো এ ভাই, তাহলে যখন এই পরিবারের সব নানা নানির এক জায়গাতে হয়েছে ভাই, তো তখন তুই হাক একটু বুঝিয়া কহ, আমি একটু মরণ জব্দ শুনে লিয়া।
কি জি? হ্যাঁ, মরণ যোগ লয়, এটা হচ্ছে মনোযোগ।
ও মনোযোগ।
না না আর একটু কথাবার্তা সাবধানে কহ, মান্যগণ্য মানুষের এখানে বসে আছে, আমাকে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধায়ক নানা, বুঝতে পারলে, এসে নানা, তারপরে আমাকে এসে নানা, আমাকে আরো বড় বড় নানারা এখানে সবাই আছে, বুঝতে পারলে?
হ্যাঁ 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 এ ভাই, তো তুই যে আরে কোন নানা, আরে কোন নানা, আর কোন কোন নানা নানি আছে ভাই?
তো নানারা কথা তো কব কি কেন যে নানা আমাকে বড় নানাকে তুমি দেখতে পাও না, চিনো নানাকে জি?
হ্যাঁ, আর কোন কোন নানা বে?
আর এক নানারাকে চিনবে কেন, নানিরাকে ফের ঠিকই চিনে। হ্যাঁ ওই যে শুনো আমি কহে দিছি নানা কোন নানার আছে সেটা তো তোমাকে কহবো, আর হ্যাঁ নানি ফের বাজার ধরিয়ে দিছে আমাকে, ওইটাও তোমাকে কহবো।
হ্যাঁ তাহলে ভাই একটু কহ। হ্যাঁ তাহলে একটু কহ।
আমাকে এসি নানা আছে, তত্ত্বাবধায়ক নানা আরিফুল ইসলাম নানা, আমাকে মুখলেসুর রহমান নানা আছে, বুঝতে পারলে, একসেন নানা, তারপরে নাজমুল হোসেন নানা, বুঝতে পারলে?
আছে আছে পাচ্ছি ভাই।
বাড়ি ফের আমাকে তিন নানাকে ফের বগুড়া, বুঝতে পারলে?
হ্যাঁ
তো তারপরে যে পারভেজ নানা আছে, বুঝতে পারলে, চট্টগ্রাম বাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, তারপরে তোমাকে আর একটা কহিয়ে দিই নানা, শাহিন রেজা নানা আছে আমাকে, বুঝতে পারলে?
পাচ্ছি ভাই।
এটা হচ্ছে তোমার হচ্ছে এসডি যেটা মানে দুই তিন তিন নাম্বার পর্যন্ত আছে আমাকে, সব নানারা আছে।
ও তাই নাকি?
হ্যাঁ, আর তারপরে যে ওহাব নানা আছে, সাথে ফের শুনেছি আমি ওহাব নানার সাথে ফের নানিও আছে।
হ্যাঁ
মানে নানারা জোড়া জোড়া, কিন্তু আমি খালি কাঙ্গাল। এরকম হ্যাঁ কতদিন ঘুরবো জি নানা, আজকে আমার জোড়াটা বাইন্ধা দাও জি নানা। বড় নানার কাছে আবদার এটা। আচ্ছা এক কাজ করা যায় না নানা, তুমিও নানা ওটাও নানা, আমাকে বড় নানা, কিন্তু যদি একটা উকিল থাকতো বা কোনো সিস্টেম থাকতো যে এফিডেভিট করে নানা পাল্টে নেওয়া যাবে, তাহলে তোমাকে বাদ দিয়ে আমি নানাকে বড় নানা করলি তো, তাহলে আমার মনে হয় বিহার কামটা হতো।
হ্যাঁ কি ভাই? হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ কয়ালিস তো ভাই কি আছে, আমি তো অন্তত ঝামেলা থেকে বেঁচে যাবো।
সব সময় খালি পিছিয়ে উঠেই গেলা। শুনে নাও না, আমার আর এক নানা আছে, যেমন হচ্ছে কালাম নানা, বুঝতে পারলা তো?
হ্যাঁ ভাই।
কালাম নানার কপালটা একটু খারাপ, যেহেতু আমার নানিটা কিছুদিন আগে অসুস্থ হয়ে মারা গেছে, আল্লাহ জান্নাত বাসী করুক।
কেন? ও ওটা দোয়া করে সে জান্নাত বা সবাইকে যাইতে হোক ভাই।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ধরো যে আমার শাকিল নানা আছে, তো শাকিল নানা ফের একটা সুখবরও আছে, মিষ্টি খাইতে পেয়েছো কি না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই গেল দিনে ফের বাচ্চা কাচ্চা হয়েছে তো।
এই শাকিল নানার কেন বাচ্চা হবে?
কি হলো, কার বাচ্চা হয়েছে?
হ্যাঁ এই শাকিল নানার কেন বাচ্চা হবে?
শাকিল নানারই তো বাচ্চা হয়েছে জি।
কেন শাকিল নানার বাচ্চা হয়েছে?
কার হয়েছে?
এই বেটা ছেলের বাচ্চা হয়
ও ওই হইলো নানিরই বাচ্চা হয়েছে, তো হইলো।
তো সেটা কহবি না আমাকে?
কে জানে যে এত হুঁশ মোটা লিয়ে বেরিয়ে বেড়াচ্ছে আমি। তো গানের কথা কইছি শুনে নাও, সব নানা এক কথায় পানি উন্নয়ন বোর্ডের যতগুলো নানা নানিরা আছে সদস্য পরিবার সবটা মিলিয়ে তো নানা একটা পরিবার, বুঝতে পারলে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই পরিবার।
এই পরিবার নিয়ে আজকে যে নানা বনভোজন বা সারাদিন ধরো যে হাসি খুশি বিনোদন খাওয়া দাওয়া ছেলে পিলে সময় তো সব দেখো খালি কুলকুল করছে মনে হয়েছে। তো তাই কহছি নানা যে মুখে আর কথা কহব না, তোমাকে গানে গানে কহছি নানা কিসের আয়োজন কিভাবে কি ধরো তাহলে।
হ্যাঁ ভাই তাহলে ভাই একটু কথা তাই।
না না সিরাজগঞ্জ পানি উন্নয়ন বোর্ডের বার্ষিক বনভোজন, আশা খুশিতে ভরে গেছে হারগে মন। না না সারাদিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন, কি বুঝলে? এই উপলক্ষে নানা বনভোজন উপলক্ষে আজকে নানা এখানে সবাই পাঁচ টাকা ধরা চলছে, রান্না বাড়া খাওয়া দাওয়া ঘোরাফেরা, জায়গাটা এত সুন্দর যে নানা দেখাও জি ভরে গেল।
হ্যাঁ
সাথে পানি উন্নয়ন বোর্ডের যে নানা কার্যক্রম গালা সেগুলো কিন্তু এখানে দৃশ্যমান, বুঝতে পারলে কি জি?
হ্যাঁ ভাই। এ ভাই তোর কথাতে বুঝতে পারলো ভাই, হারাকে বর্তমানে চলাফেরার লেগে পানিটা যে যে যতগুলো গুরুত্ব, আর সেই পানিটা কিভাবে হারা ভালোভাবে পানি পাবো না কোনটা, কিভাবে ভালোভাবে পানি থাকবে, কিভাবে মানুষ আবাদ পানি করবে, সব কিছু তো পানির দরকার।
হ্যাঁ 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 নানাজি, এই যে নানা বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড, এটা খালি একটা সংস্থা প্রতিষ্ঠান মনে করিও না।
হ্যাঁ ওই কথাটাই কহছি।
এই যে নানা উনিশশো উনষাট সাল থেকে এই যে আমাদের দেশের যতগুলা মনে করার যে নদী নালা খাল বিল কালভার্ট ব্রিজ মনে করো আছে, এমনকি আমাকে দেশটাকে রক্ষা করার লাগে এই যে মনে করো ঘূর্ণিঝড় দুর্যোগ আইলা মানে যত রকম আছে আর কি, মানে দুর্যোগ যারা আছে এগুলা মোকাবিলা করার লাগে কুণ্ডে নানা নদী খনন করতে হবে, কুণ্ডে খাল খনন করতে হবে নানা, এই কাজগালা কিন্তু উন্নয়নমূলক কাজগালা কিন্তু নানারা করে গেছে, এখনো করে আসছে।
হ্যাঁ হ্যাঁ দুর্যোগ
এবং নানা এটা জনগণের কাছে, মানুষের কাছে এমন একটা পর্যায়ে গেছে নানা যে পানি উন্নয়ন বোর্ড সম্পর্কে আর নতুনভাবে মানুষকে জানার কিছু নাই। এই শুরু থেকে নানা আজ অবধি পর্যন্ত বাংলাদেশ যে কোনো মনে করো হুমকির মুখে যখন পড়েছে, বন্যা কবলিত মানুষ কহ, তারপরে এসব জায়গাতে নানা নানা কাজ করে নানা নজির সৃষ্টি করে রেখেছে নানা, সেই প্রতিষ্ঠানের আজকে মিলন মেলা বা বনভোজন, বুঝতে পারলাম?
তাই চুপ ভাই, হ্যাঁ ভাই,
তাই তো কহছি নানা। ধরো আমার সাথে, হ্যাঁ না না আজ সারা দিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন,
হ্যাঁ
না না সারা দিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন, না না সারা দিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন।
কেমন ঢ্যান্ডারা না শুনলে আসছো তুমি, ছোট ছোট ছেলে পেলারা হাসছে যে এই লাস্টে জানে না, মনে হচ্ছে ব্যাংলা ভাইছে না আগে।
হ্যাঁ, এই
দেখো দেখো
এই খাপা, আমি এটা একটা নাচের নতুন মুদ্রা।
নতুন মুদ্রা, শোনো নাচতে জানলে উঠান বাঁকা হারা বুঝি তো।
হ্যাঁ,
নানাজি এই যে মনে করো যে একটা পরিবারে ধরে নাও অফিসে যারাই কাজ করে, যারাই চাকরি বাকরি করে, এর ঘের নানা আমাকে বড় নানার ক্ষেত্রে মাথাতে বোঝা চেপে থাকে, এই মন্ত্রণালয় থেকে ফোন, এই প্রকল্পে ফোন, এই ওখানে ফোন, এটা ব্যস্ত থাকে। যারা যত বড় তাকে মাথায় বোঝা তত বেশি। কিন্তু নানা যারা সাধারণ কর্মচারী কর্মচারী যে নানা নানিরা আছে, হ্যাঁ যতগুলো নানা নানিরা আছে, ধরে নাও আমাকে বড় নানার কথা, নানি যে একটু বাড়ি যাবে, যা নানা বাড়ি যাওয়ার পর যে নানা কইবে ও একটু তেল দিয়ে দিতে আমার মাথা গরম হয়ে আছে, তা আফসোসের কথা হলে যে মাথা থেকে তেল গুঁড়ে পড়ে যাবে।
কোনো কর্মচারী কর্মকর্তা যতগুলো আছে,
তো এরকম যত নানা নানিরা আছে, এই যারা অফিস আদালতে থাকে নানা অফিস করে, এই মানুষের কাজের লেগেই মনে করো আমাকে জনগণের লেগেই কহ, দেশের স্বার্থে কাজ করতে যায়, পরিবার কাছ থেকে আমার একটা সময় সুযোগ কিন্তু দেওয়া হয়ে উঠে না নানা।
হ্যাঁ। আর তুই যেটা কথা কহলে গুধা, বিহা করিস নি তো বিহার মর্ম বুঝিস নি।
হ্যাঁ হ্যাঁ
নানারা খালি অফিস শেষ করে যখন বাড়ি যায়, বাড়ির অফিসে যায়, আর এক ফররেট সিগন্যাল।
আজই নানা ওটা তো আসল অফিস শুরু হয়ে গেল তখন।
হ্যাঁ, তবে একটু রাত হইলে ওকে কৈফত দিতে হবে আগে।
হ্যাঁ
ধর একজনা কি কহবো তোকে দুঃখের কথা, একদিন হার এখানে লুটুর মায়ের মানে ওর স্ত্রীটা ছোটটা, ও ওর ওর স্বামীটা কিন্তু ওই মাথা টিপে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তখন ওর স্ত্রী ফের ওর স্বামীকে কইছে, হাজি তুমি যখন বিহা করনি তখন তোমার মাথা কে টিপে তো, তোমার মাথাটা মেসেজ কে করে দিত?
হ্যাঁ হ্যাঁ
কইছে বিহার আগে তো মাথায় বেশি ব্যথা ছিল না, না যত হইলো তো বিহা করার পরে।
মাথা ব্যথা ছিল না বিহার আগে। ওই এগুলা কয়ে কয়ে আমার মনটা ভেঙে দিছি।
হ্যাঁ
যখনই আমি বিহার কথা কহব তখন আমাকে উল্টা পাল্টা বুঝাইবে যে বিহা খুব আসলে বিরক্তিকর জিনিস। আমাকে সেদিন কইছে বিবাহ মানে বিপদ বাড়ানো হলো, এগুলা কয়া হবে না।
হ্যাঁ যে
না তুমি যে বিপদে পড়েছো, আমি বিপদের গভীরে যাইতে চাই, কত বড় বিপদ আমি সামলিতে পারবো কি না আমি সেটাই দেখব আমি।
কেটা দেখাতে।
আচ্ছা না না শুনো, যদি তুমি না পারো আমি আজকে নানার কাছ থেকে আমার বিয়া শাদির খাই খরচা কি লাগবে হিসাব দিয়ে যাবো, আমি হিসাব নিয়ে যাবো।
হ্যাঁ ভাই,
কোচ তাহলে শুনে নাও নানাজি, বছরে একটা দিন নানা হইলে সবাই মিলিত, দুঃখ ভুলা পরাণ খুইলা মনটা হয় আনন্দিত।
তাহলে ভাই তাহলে একটু কহ ভাই হ্যাঁ ভাই,
নানা হে ব্যস্ত কাজে ন্যস্ত জীবন, কাজের চাপে মাথায় টেনশন, ব্যস্ত কাজে ন্যস্ত জীবন, কাজের চাপে মাথায় টেনশন, হাসি খুশি হয় প্রয়োজন, না হইলে অকাল মরণ। নানাজি, অফিসটাই এমন একটা জায়গা, নানারা এ কার্যক্রমগুলা করতে যায়, দেখা যাচ্ছে নানা যে অফিসের কাজের টেনশনে, বসের টেনশনে বা এগুলার কারণে, ধরো কথার কথা মানে পর্যায়ক্রমে এই যে পানি উন্নয়ন বোর্ডে যারা কর্মচারী আছে, তার উপরে ধরো আমাকে এক্সেন নানা, তারপরে আমাকে বড় তত্ত্বাবধায়ক নানা, কিন্তু নানা পরিবার আর চাকরি এগুলোকে মিলিয়ে নানা একটা ছেলে যখন অফিসে থাকে, বাড়িতে থাকে, তখন কি করতে হয় জানো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ছেলেটা হয়তো মান লাগে জীবন ছাড়ছে, আব্বার লাগে জীবন ছাড়ছে, হাহাকার ওই ছেলেকে থুয়ে অফিসের কার্যক্রমগুলো করতে হয়। এটা সবারই জীবনে কম বেশি আছে নানা, বুঝতে পারলে?
আচ্ছা।
এই যে এটাই একটা পরিবার, পরিবারে কতক্ষণ সময় কাটে যে নানা, এখানে যে একটা দীর্ঘ সময় কাটে, এটা লাগে না না বছর শেষে এরকম একটা আয়োজন করলে, এরকম একটা মিলন মেলা হলে, ছেলে পিলে নিয়ে একটা হাসি খুশি বিনোদনে হলে, খাওয়া দাওয়া করলে কলিগেরা লিয়ে, তখন কি হয় না না আবার একটা বছরের লাগে মনে হয় যে ব্যাটারি রিচার্জ হয়ে গেল, বুঝতে পারলে?
এ ভাই, এ ভাই কোথা আমি যেটা কহছি রে ভাই, আমি তো মাঠে ঘাটে আবাদ পানিলে থাকে জমি জায়গা লিয়ে, তা হার ওই এলাকা গালাতে যে ডিপ ডাব গালা আছে এগুলাতে কিন্তু আবাদের পরিমাণ কমিয়ে দিয়েছে ভাই, বুঝতে পারলি?
কাজের স্পিড বাড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে যেটা ডিপে একশো বিঘা আবাদ হতো ওখানে দিয়ে দিয়েছে ধর পঞ্চাশ বিঘা, পঞ্চাশ বিঘা কমিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা আমি ফের করছি এগুলা ফের কেন কমাইলে?
হ্যাঁ
তো এই নানারা বেলে পরীক্ষা নিরীক্ষা করে দেখেছে যে পানির লেয়ার নাকি নিচে নেমেইছে, তো ওই হ্যাঁ নেমেইছে, তো ওই ওইটাকে রক্ষা করার লেগে নানারা ফের নদীতে দেখা নাকি নদীতে বেলে বান দেওয়া পানি ধরে থুবে, ওগুলা পানি এখন মাঠে ঘাটে দিয়ে ওগুলা দিয়ে আবাদ বেলে করবে।
হ্যাঁ হ্যাঁ ভূগর্ভ ভূগর্ভস্থ পানির লিয়ার দিন দিন নেমে এসে না। হ্যাঁ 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 কেন যে না তোমাকে উদাহরণস্বরূপ তোমাকে উদাহরণ হিসাবে কহি, আমাকে চাঁপাইনবাবগঞ্জে দেখলে না যে না না ওই যে হ্যাঁ না না পানি উন্নয়ন বোর্ড নানা বন্যা কবলিত কহ, যে কোনো দুর্যোগের কহ, নদী নালা ব্রিজ কালভার্ট যত কিছু উন্নয়নমূলক কাজ, এই কাজগুলা কিন্তু নানারা করছে।
তো এই কাম গালাকে হারিয়ে নানার কি বা? তো এই কাম গালাকে পানি উন্নয়ন বোর্ড নানার ঘরে? হ্যাঁ হ্যাঁ
যেমন ধরো এখানে ধরো যে হাট পয়েন্টটা দেখলে না, তোমাকে ঘুরিয়ে এলেন, হ্যাঁ এই যে বাঁধ নির্মাণ করা, এগুলো তোমাকে দেখায়নি, এগুলাও কিন্তু পানি উন্নয়ন বোর্ডেরই নানা কাজ, বুঝতে পারলে?
হ্যাঁ ভাই, এ এই যে হ্যাঁ এই হাট বাটটা,
এই যে ধরো হাট পয়েন্ট, তারপরে ওখানে ওদিকে তোমাকে দেখাইলেন না শহরের দিকে, এগুলা নানা বাঁধ দিয়ে রক্ষা করার লাগে এই সিরাজগঞ্জ জেলাটা যেমন রক্ষা করা হয়েছে শহরটা, বুঝতে পারলে? নদীটা আস্তে আস্তে সরে গেছে, বুঝতে পারলে?
তাহলে এইগুলা নানারা যে খুবই তাহলে গুরুত্বপূর্ণ কাম করে রে ভাই।
হ্যাঁ না না পানি উন্নয়ন বোর্ড তোমাকে কহিল না, সেই উনষাট সাল থেকে এই পর্যন্ত না একই ধারায় যেভাবে ভূমিকা রাখছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, তোর বয়স কত হলো? হ্যাঁ তোর
কার হার বয়স কত হবে যে বিয়ে শাদী দেও না, বয়স ভুলে যায়, বারো তেরো হবে মনে হয়।
যেভাবে উনষাট উনষাট করছিস ঠিক মনে হচ্ছে তোর দুশো উনষাট বছর। হ্যাঁ
কেন যে না না ওটার লাগে হাঁকে বয়স হতে হবে কেন, ইতিহাস দেখলে পাবো, এখন তো অনলাইন।
ও পড়া পেয়েছি পড়া পেয়েছি, হ্যাঁ তাহলে এটা বুঝতে, হ্যাঁ ভাই বুঝতে, হ্যাঁ তাহলে ভাই হ্যাঁ মুখে
হ্যাঁ তো না না বুঝতে পেরেছো, তাই তো কহছি না না হ্যাঁ না না হাসি খুশি আছে প্রয়োজন।
এ নানা সারাদিন হাসি খুশি খুশি বিনোদন, এ নানা সারাদিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন। খালি মাছ খেলা যে কার
হ্যাঁ তোর ব্রেক নাই, আমি থেমে গেছি, তোকে থামতে হবে না।
এরে বাপরে, আমার তো কেবল শুরু, তো হাম থামবো কেন? আমি তো তোমার মতন বুড়ি হয়ে গেছি।
এই বুড়া কবি না, হাকে খবরদার, বৃদ্ধ কবি
এরে এরে ভিতু, তুমি কেমন ভিতু নানা নানিকে ফের কোথায় দিব কহব?
কেনে? ও হাগা কেনে?
তুমি একটা পুরুষ মানুষ জি, ছি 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 ছি। সেদিন আমার নানি এই যে এদিকে নুন্দা কহে, ঘুঁটা কহে, মানে খড়ি লোকড়ি যেটা জাল দেয়, বুঝতে পারছো কি ভাষা নানা নানিরা?
হ্যাঁ হ্যাঁ
তো ওই যে লোকড়ির মাচার তলে একটা মরা সাপ পড়ে আছে মনে হয় কতদিন আগে থেকে। তো আমার নানি দেখে তখন চিল্লাইছে, ও যে বাবারে সাপ সাপ সাপ।
হ্যাঁ
তখন ফের কইছে যে একটা পুরুষ মানুষ গেলাকে ডাক নাটে খালি সাপ সাপ করছিস।
হ্যাঁ আমি কয়েছি কথা যে একটা পুরুষ বেটা ছেলে।
তো তখন আমার নানি কইছে, আজি তুমি কি পুরুষ লও? কইছে আমি তো বেটি ছেলে থাকাও আবার
না কেন আমি পুরুষ টুরুষ না, আমি বেটা ছেলে।
আমি বেটা ছেলে।
হ্যাঁ
একটা মরা সাপ দেখে যে লোকটা নিজেই চিল্লাইতে পারে পুরুষ পুরুষ করে, তাহলে সে কতখানি পুরুষ তখন বুঝি।
এই একটা মানুষের শব্দ কি সাহস হবে নাকি?
তো না শুনো, তো কথা হলো যে পানি উন্নয়ন বোর্ডের নানা নানিদের যে কার্যক্রমগুলো করছে, যে আজকের বনভোজন, এত সুন্দর একটা লেখা ব্যানারে দিয়েছে নানা, দেখে একবার জি ভরে গেল।
হ্যাঁ করছো, হ্যাঁ
দেখো, হই হুল্লোড়ে সব মন জুড়ে জাগে খুশির প্লাবন, আর ছুটিতে বাদ বাদি জুটিতে হবে বনভোজন। বুঝতে পারলে?
সুন্দর কথা ভাই।
তো এই যে এত সুন্দর একটা কথা এখানে দিয়েছে নানা, তো এই যে একটা কম্পিউটার যখন চালু করে তখন কি করে জানো?
হ্যাঁ
রিফ্রেশ করে, সতেজ করে। তো এই যে বনভোজন বা এই যে আয়োজন গেল নানা, কি করে সবারই ভিতরে যে আমার যে যে সম্প্রীতি, যে বন্ধন, এটা শক্ত করে নানা, পাশাপাশি কি করে আমরাকে রিফ্রেশ করে, সতেজ করে।
আচ্ছা হ্যাঁ ভাই, এক বছর যে কাম কাজ কোনো ভিতরকে যত গেলানে সব মুছে ধুয়ে ধরছে, একটু হালকা হয়ে গেল।
বুঝতে পারলে? হ্যাঁ না না, কারণ তোমাকে একটা কথা কই, মানুষের মৌলিক অধিকার কয়টা আমরা জানি? পাঁচটা, হ্যাঁ ছটা।
হ্যাঁ কি কহা? হ্যাঁ
আজ একটা যুক্ত হয়েছে এখন, সেটা হলো বিনোদন।
তাই নাকি?
হ্যাঁ না না, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, বিনোদন, এগুলো যদি না থাকে তাহলে একটা মানুষ আর তার স্বাভাবিক জীবনযাপন থাকতে পারে না। যে কাজটা আমরা করছি এটা যদি বিনোদনের সহিত করি না না কাজ করতেও খুব একটা কষ্ট লাগবে না। তাই মাঝে মধ্যে না না এরকম ধরনের আয়োজন গেলা হলে, বুঝতে পারলে, পারিবারিক মিলন মেলা কহ, এই যে ধরো যে আজকে একটা বনভোজন হয়েছে, এখানে কি হয়েছে না না ওই যে এক বছরের মতন আবার একটা শক্তি, মনে একটা সতেজতা ভাব চলে আসবে না।
তাহার নানা নানি লাগে হালকা চাপা না বাজে জাফর দিয়ে দে
চাঁপাইনবাবগঞ্জ তো আমারকে নানা দাফত দিব, আমের সময় দিব, কিন্তু নানা আমার গেছে নানা ধরো চাঁপাইনবাবগঞ্জ থেকে আইলো, তো আমার কামটা তো ছাড়া দিলে না।
আলো।
তো যেহেতু নানাকে ছাড়াও আজকে বড় নানাকে পাইয়া গেছি আমি, দরকার হলে আমি বগুড়া পৌঁছে যাব, কিন্তু আমার কাজ সফল করবো আমি।
এখন নানা আমার বিহা সাথে দিবে কিনা এটা একটা বড় কথা।
এই ছোড়ার মাথাতে বিয়া বিয়া করে ভূত হয়ে গেছে। আমি তোর যে বিহা দিব, তোর উপযুক্ত বয়স না, হ্যাঁ যদি বিহা দিয়ে আমি বাল্য বিবাহ যে আমি জেল খাটে মরে যাবো,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, আমাকে দেখে বাল্য বিবাহের কেসে পড়বে মনে হয়েছে জি।
পড়বে না?
হ্যাঁ, যদি নাই পাও আঠারো বছর তার উপযুক্ত বুদ্ধি লিয়া লাও,
হ্যাঁ, আঠারো বছর লাতি বহু না পেলে আমি বিহা দেবো না।
দিবে না?
না।
আচ্ছা যাক গা, তো তুমি ন বছরের গেলা দুটা দিয়ে দিতে পারো।
কে দুটা ধরবাটা হইলো না তখন?
ন বছরকার গেলা দুটা, হ্যাঁ হ্যাঁ, তো তিন ছ বছরকার গেলা তিনটে দিয়ে দিলে আমি ওটাই লিয়ে ঘর সংসার করে মানুষ করে নিব।
তখন তুই ওগুলা বাদ দিয়ে দে, তোকে এক বছরে গেল আঠারোটা দিয়ে দি, তুই হ্যাঁ বললেন আর বাসি আলাম তোর বাসি বাজিয়ে বেড়া গা।
আমি বলে বাসে হয়ে যাবো। যাক গা, তোমাকে আর বিয়ের কথা কহবো না নানা, যেহেতু দেশ আগে গেছে, দেশের মানুষ আগে গেছে, এই যে মনে করো এই জায়গাতে এসে আমারও মনটা ভালো হয়ে গেছে, বিয়ার চিন্তা মাথা থেকে ঝাড়ে ফেলে দিল।
হ্যাঁ ভাই,
কিন্তু নানাজি, এই যে নানারা যে কাজগুলা করছে, ছোটকালকার কিছু স্মৃতির কথা মনে পড়ে গেল। হারা পোষালু কহি, পিকনিক কহি, বনভোজন কহি, মানুষের যে মগজ নানা পাঁচ বছরের ভিতরে যে ব্রেন তৈরি হয়ে যায়, এটা কিন্তু নানা শৈশবটা সবাই কিন্তু মিস করে না। এটাও একটা পিকনিক, এটাও একটা বনভোজন, কিন্তু ছোটকালে যে বাড়ি বাড়ি পেঁয়াজ আলু রসুন সবাই বন্ধু বান্ধবরা তুলে নিয়ে আসে পিকনিক করে, সেটাই কিন্তু নানা স্মৃতিতে থেকে যায়, ওটাই কিন্তু বাঁচে থাকে নানা, বুঝতে পারলে তো? সে কথাটা আমার মনে পড়ে গেল, শুনে নাও।
তাহলে ভাই কহা তাহলে।
শৈশবে আমরা সবাই করেছি নানা পোষালু, বাড়ি বাড়ি লকড়ি খড়ি পেজ মোহরি ঝাড়টি বালু, না না হে ফেলায় আসা সোনালি দিন স্মৃতিতে আছে অমলিন, ফেলায় আসা সোনালি দিন স্মৃতিতে আছে অমলিন, ভুলা যাব না কোনো দিন, ফিনে পড়ে আজীবন। নানাজি, ওই স্মৃতি গেলাই মাথার মধ্যে থাকে, তো ওটাও পোষালু, ওটাও নানা কিন্তু শৈশবের পোষালু পিকনিক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো এটা হচ্ছে নানা আমাকে বনভোজন, এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের এই যে অফিসিয়াল যে নানা স্টাফ যারা আছে তার ঘিরে একটা পারিবারিক মিলন মেলা কইতে পারো, বুঝতে পারলে তো?
পাচ্ছি ভাই।
নানারা যে কার্যক্রমগুলা করে দেশের উন্নয়নে, দেশের স্বার্থে নানা যে কার্যক্রমগুলোর সাথে জড়িত, এটা একটা যে পানি উন্নয়ন বোর্ডের পরিবারের যে একটা সদস্য নানা, সেটাও কিন্তু একটা গর্বের বিষয় নানা। আর সেখানে নেতৃত্ব দিচ্ছে ধরো ধাপে ধাপে এক্সের নানা আছে আমাকে, তারপরে এসো নানারা আছে, আর আমাকে তো এসি নানা এখানে আছে নিজেই নানা, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
তত্ত্বাবধায়ক নানা, এটা আমাকে কপালে জোরে আজকে ভাগ্য জোরে পেয়েছে। কি নানা নানিরা বড় নানা আসে তা আরো খুশি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো সবার ভিতরে একটা হাসি দেখতে পাচ্ছে নানা, এই হাসিটাই সারা জীবন থাক, এই উদ্যম লিয়াই নানা আমরা দেশের সাথে কাজ করে যাই, মানুষের সাথে কাজ করে যাই।
অবশ্যই কেন খুশি। হ্যাঁ
তো নানাজি কথাই কহে যে বেশি কথায় বেশি দোষ, হুঁশ করে কথা কোষ। আরও শিল্পী আছে প্রখ্যাত আমাকে বাউল শিল্পী আসছে নানা, তারাকেও সুযোগ দিতে হবে, তারাও গান টান করবে নানা। তা আমরা মূর্খ মানুষ, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন নানাজি, মাপ লিয়ে এলাম।
হ্যাঁ তাহলে ভাই,
এ সম্বন্ধে সুধী মণ্ডলী আমাদের ছোট্ট অনুষ্ঠান পরিবেশনে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আমরাকে অবশ্যই হারে গুনে না আনাতির গুনে দুয়া রাখবেন।
হ্যাঁ তাহলে কারণে আজ এখানে এত বড় আয়োজন,
হ্যাঁ না না, সেই কারণে আজ এখানে এত বড় আয়োজন।
না না আমাদের রসিক বন্ধ গুণ আইসে খুশিতে ভইরা গেছে নানা সারাদিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন, নানা সারাদিন খাওয়া দাওয়া হাসি খুশি বিনোদন।